পঞ্চান্ন বি জি আমরা গতকাল দুরাতের দিকে ভ্রোপন থেকে ব্রিজেতে আমরা সাতসড়ি চোনারঘাটের যে রাস্তা যেটা আগে ঢাকাছিলে মহাসড়ক হিসেবে করতো এই রাস্তায় আমরা অনেক পাথ পেতে তিনটি আলাদা আলাদা গাড়ি আঁটকত এর মধ্যে দুটো ট্রাক এবং এই দুটো ট্রাকে আপনারা এদের মধ্যে দেখেছেন পাথরের নিচে বিপুল পরিমাণ ভারতীয় কসমেটিক্স শাড়ি জামা কাপড় এবং অন্যান্য সামগ্রী আমরা আরোপ করতে সক্ষম হই এবং আরেকটা গাড়িতে আমরা বিপুল পরিমাণ ফুচকা কাগজপত্রবিহীন ভারতীয় ফুচকা আরোপ করতে সক্ষম হয়েছে এবং আপনারা জেনে অবাক হবেন যে এখন চূড়াতার মেয়েরা অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ভেহিকেল ট্র্যাকিং ডিভাইস এটা সিম সাপোর্টেড এবং এটার ভিতরে আলাদা ব্যাটারি আছে তো গাড়িগুলো তারা কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা চিহ্নিত করার জন্য এই ট্র্যাকার গুলো তারা ব্যবহার করছে তাদের প্রযুক্তির সাথে পাল্লা দিয়ে আমাদের নিজেদের প্রযুক্তিকেও কিন্তু সমৃদ্ধ এবং আপডেট করতে হয় তো আমরা আমরা আমাদের বিজেপির নিজস্ব যে ইন্টেলিজেন্স সেল আছে তাদের সহযোগিতা নিয়ে আমাদের ইন্টেলিজেন্সি সেল আছে তাদের সহযোগিতা নিয়ে আমরা তাদের যে ব্যবহৃত প্রযুক্তি সেটাকে টেক্কা দেওয়ার জন্য আরও আধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করি তো তারা যত আধুনিক প্রযুক্তি ব্যবহার করুক না কেন বিজিবি সবসময় আপসীন এবং আমরা আমাদের আরও প্রযুক্তি সক্ষমতার ব্যবহারের মাধ্যমে এভাবে সিজার করে তাদেরকে তাদের যে অবৈধ চলাচালান মালামাল এটাকে আমরা বন্ধ করতে চাই এবং সাম্প্রতিক কালে আমাদের এই বছর শুধুমাত্র এই ব্যাটালিয়ান আমরা প্রায় ছয়চল্লিশ কোটি টাকার অধিক চোরাচালানকৃত মালামাল যন্ত্র করতে সক্ষম হয়েছি এবং আজকে যে মালামালটা আটক করা হয়েছে এটার আনুমানিক বাজার মূল্য প্রায় সাড়ে তিন কোটি টাকা হবে যত মালাম আমরা আমাদের নিয়ে মন্ত্রী জমা টাকা